এই মাসেই ভারতে সফরে যাচ্ছে বাংলাদেশের দল, যেখানে বাংলাদেশ ভারত খেলবে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের দুটি সিরিজ। তবে কানপুর বাংলাদেশে ভারত দ্বিতীয় টেস্টের ঝামেলা করার হুমকি দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা নামে একটি ভারতীয় ধর্মীয় সংগঠন। তাদের দাবি, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চালানো হয় বলে জানিয়েছে তারা। আরও বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতা চালানো হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। এ কারণে হিন্দুদের মহাসভা সিদ্ধান্ত নিয়েছে গোয়ালিতে ভারত-বাংলাদেশ ম্যাচের প্রতিবাদ জানানো হবে। তাদের হুমকিতে বিসিসিআই খুব একটা কান না দেওয়ার কারণেই হয়তো কানপুর টেস্ট নিয়ে নতুন করে হুমকি দিয়েছে দলটি। ভারতের সংবাদ মাধ্যমে মাইকেল সূত্র জানিয়েছে, বিসিসিআই এ নিয়ে উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে কথা বলবে।